বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে দেখো, আমাদের কাছে কত কুমড়ো ডাঁটা হয়েছে। এই কুমড়ো ডাঁটা কাটবো আর পুকুর থেকে গে৺ড়ি তুলবো, দিয়ে ঝোল বানাবো। এখন কুমড়ো ডাঁটা কাটতে এসেছি। এই যে একটা বড় ডগ কেটেছি। ডাঁটা কাটার পর পুকুর থেকে গে৺ড়ি তুলেছি, এগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, এগুলো ঝোলে দেয়া হবে। ডাঁটার ঝোলের জন্য এই সবজিগুলো কেটে নেব। কাঁচকলা, পেঁপে, আলু, পটল আর ঝিঙে একসাথে সবজিগুলো কেটে নেব। আগে সবজিগুলো সব কেটে নিয়েছি, ডাঁটাটাও কাটা হয়ে গেছে আর তার সাথে গেঁড়িও ছাড়ানো হয়ে গেছে। এবার তরকারিটা বসিয়ে দেব। উনানে কড়া চাপানো হয়েছে, গরম হয়ে গেছে। এর মধ্যে একটু তেল দিয়ে দেব। তারপর এর মধ্যে একটু ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। সবজিগুলোকে কড়াতে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেব, যাতে সবজিটা খুব টেস্টি লাগে। নুন নুন লাগলে একটু ভালোই খেতে লাগে। সবজিগুলোকে একটু ঢেকে দেব। সবজিগুলো একটু ভাজা ভাজা ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে থাকা গেঁড়ি ছাড়ানাগুলো, গেঁড়িগুলো দিয়ে দেব। একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু ডিশ ঢাকা দিয়ে দেব। সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। এগুলোকেও আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। সমস্ত সবজি নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে বাটনা, জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, মশলা একসঙ্গে দিয়ে দেব।
এবার পরিমাণ মতো আর একটু হলুদ দিয়ে দেব, আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে দেব খানিকক্ষণের জন্য। তারপর সেদ্ধ হয়ে গেলে দেখে তরকারিটা নামাতে হবে। একটু সামান্য মিষ্টি দেব। আমাদের বাড়িতে একটু ঝাল কম খায় বলে কম ঝালও লঙ্কাও দিয়েছি কম, আর একটু মিষ্টি দেব স্বাদ হওয়ার জন্য। এবার ঝোলটা মনে হচ্ছে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। এবার নামিয়ে নেব। একটু ঝোল ঝোল থাক, আমাদের একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। ধনে বাটনার ঝোল, পেট ঠান্ডা হবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি।